তো বন্ধুরা এই মুহূর্তে আমি আরও একটা পূজা মণ্ডপে প্রবেশ করতে চলেছি। তো ক্লাব জুবলি স্টার, তো জুবলি স্টার এবছর বিশেষ আকর্ষণ আছে সোনার তরী। তো দেখো এখানে অলরেডি ব্যানারটাও টাঙিয়ে দিয়েছে, আর সেই চন্দননগর বড় বাজারের মতো লাইটিং করেছে। সামনে এটা কত সুন্দর খালি লাগছে তোমরা দেখো। আর সেখানে টেরিগুলো বিক্রি হচ্ছে, তো কত সুন্দর লাগছে। তো এখানে দেখতে পাচ্ছি যুবশক্তির একটা অ্যাডও দিয়ে দিয়েছে, আর এখানে একটা ঈগল পাখি রেখে দিয়েছে। লাইটিংয়ের যে লাইটিংটা আছে সেই লাইটিংয়ের একটা ঈগল পাখি রেখে দিয়েছে। আর এটা হচ্ছে সামনের উপরের ভিউটা। তো যদিও এটা রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগবে, তো যদি এখন দিনের বেলা লাইটিংগুলো প্রস্ফুটিত করতে মানে হয়নি গো, লাইটগুলো জ্বালানো হয়নি। তো চারি সাইডে শুধু লাইটিং আর লাইটিং করেছে এবছর বন্ধুরা। তো বন্ধুরা এটা হচ্ছে এবছর কালনার যে জুবলি স্টার আছে সেই জুবলি স্টারের পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ। এখানে কত সং সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে সামনের ভিউটা, পুরো নৌকার মতো করেছে, কত সুন্দর লাগছে তোমরা খালি দেখো বন্ধুরা। প্যান্ডেলটা ছোটোর মধ্যে বাট অসাধারণ লাগছে, অসাধারণ কি বলবো তোমাদের সামনে। যারা যারা আসেনি তারা তারা চলে এসো, এখনো 4 থেকে 5 দিন থাকবে পূজা মণ্ডপটা। আর সামনে ঢোকার মুখে এটা দুরকম দুটো দারোয়ানও রেখে দিয়েছে। আর এটা হচ্ছে ওঠার সিঁড়ি। তো চলো বন্ধুরা আস্তে আস্তে সিঁড়িতে উঠি এবং গিয়ে আমি সম্পূর্ণ তোমাদের দেখাই। এটা হচ্ছে সামনের ভিউটা বন্ধুরা, কত সুন্দর লাগলো দেখলে। আর বন্ধুরা এটা হচ্ছে যে ক্লাব জুবলি স্টার, সেই জুবলি স্টারের সরস্বতী প্রতিমা বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো তোমরা খালি। লাইটিংটা যতটা সুন্দর লাগছে তো মূর্তিটাও ততটাই সুন্দর লাগছে বন্ধুরা। তো মূর্তিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
তো বন্ধুরা আমি আবারও একটা নতুন পূজা মণ্ডপে চলে এসেছি। তো এটা হচ্ছে শ্যামরাই যে পূর্বপাড়া বারোয়ারি বা সূর্য সমিতি আছে, সেই সূর্য সমিতি ক্লাবের সামনে। তো বন্ধুরা পূজা মণ্ডপটা দেখো, ঢোকার মুখেই এত সুন্দর ভিউ লাগছে। তো ভেতরটা কত সুন্দর হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। আর এটা কি পূজা মণ্ডপ হয়েছে আমি চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই বলে দেবো, আর তোমরাও বলো। আর কি বলবো, চলো আস্তে আস্তে আমরা এখন ভেতর দিকে যাই, গিয়ে ভেতরে যে সম্পূর্ণ দৃশ্যটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। আর এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছ শ্যামরাই পাড়া বারোয়ারি সমিতি, বা পাশে লেখা আছে কালনা সূর্য সমিতি। তো এটা হচ্ছে ওদের বারোয়ারি। তো এটাই দেখতে পাচ্ছ সামনের ভিউটা। তো সামনের ভিউটা বন্ধুরা কত সুন্দর লাগছে তোমরা দেখো, আর ভেতরটা যে কত সুন্দর করেছে। আর তোমরা যারা যারা এসছো তারা তো অবশ্যই জানিও, যদি আমার ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটার আনন্দ নিতে থাকো। আর যারা যারা আমার চ্যানেল নতুন, তো চ্যানেলটিকে বন্ধুরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে বন্ধুরা উপরের যে ভিউটা, সেই উপরের ভিউটা খালি দেখো তোমরা, একটা বাচ্চা ছেলেকে ঝুলিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে চারি সাইডটা, চারি সাইডটা বন্ধুরা হেভি লাগছে, কত সুন্দর লাগছে তোমরা আশা করছি সেটা সবাই বুঝতে পারছো। আর এখান থেকে যে বাচ্চাটা আছে, তো এটা মাতৃবন্দনার মতো করেছে সম্পূর্ণ। তো বন্ধুরা আমরা আরও একটা পূজা মণ্ডপের সামনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ যত বেলা হচ্ছে তত আস্তে আস্তে ভিড় বাড়ছে বন্ধুরা। তো দেখো কতটা ভিড় হয়েছে। তো এখন কালনায় সম্পূর্ণ শুধুই লাইটিং, যদিও দিনের বেলা আমি দেখাতে পারছি না।